আচ্ছা, একজনে সবার কমেন্টে দেখতেছি যে হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, যে থেকে কি হয়েছে, যে সুতা কিরমি হয়েছে তো মনে হয়। তোর ডিয়ার না রে সুতা কিরমিয়ে। হ্যাঁ, তুই ব্যাক কোনোর কমেন্টে যাই যে এরা হ্যাঁ হ্যাঁ এবে খিলে তোর দে। তোর ডিয়ার ওষুধ ন হাস পাল্লা তিন চার তিন মাসের বেশি হয়ে গিয়ে মাল্লার ওষুধ ন হাস দে। তিন মাস বাদে বাদে হান্না মারাস তুই কিরমার ওষুধ না রে। তো স্যার আছে, তুই কমেন্ট কর। ব্যাক কোনোর কমেন্ট যাই যারা হ্যাঁ হ্যাঁ কিলে দর দেয়।
না লাগাই দাও।
আই একবারে শিওর, নইলে তো মেয়াদোত্তীর্ন ক্রিমের ওষুধ খাইয়ে তাহলে হাম ন করে।
না লাগাই দাও। না লাগাই দাও। না লাগাই দাও।
হ্যাঁ,
না লাগাই দাও।
আমি লাভার বয় ফাইসাল তো কিন্তু তুই লাভার বয় ফাইসাল ইজ, তুই হইলে লাভার বয় ফাইসাল is they.
না লাগাই দাও। না লাগাই দাও।
লাভার বয় ফয়সাল বলে ইতার নাম, কিন্তু আতায় তুই সারিয়ে দিবি দিতি তো গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড তো দূরের হতে ইতার হনো মাই ভাতটা উদ্দ না দিতে। ইতা লাভার বয়, ইতার নাম নাম আগে লাগে,
সেখান মাটি না।
তোর নামের আগে কি সুন্দর। তুই লাভার বয় লাগালে তুই লাভার বয় হবি নি? লাভার বয় হবি তো হন হাতুন যাতে সাত আটটো গার্লফ্রেন্ড আছে তো প্রচুর পরিমাণে লাভ ইতার ভিতর লাভ উদরায় উদরায় ফরিজার গু ইতে লাভে ইতে ইন্দুগ্য গার্লফ্রেন্ড, ইতে তুন্দুগ্য গার্লফ্রেন্ড, ইতে বোধ লাভার বয়। তুই কি লাভার বয় ওড়ো দূরে যা। এই যে খুবই সুন্দর তোর নামই হনে দিয়ে দে লাভার বয়, লাভার বয় ফাইসাল।